কিছু মানুষকে অনেক বলতে ইচ্ছা করে, আপনার দেওয়া কষ্ট আমার রুহ অবধি পৌঁছে গেছে। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যথা খুব দীর্ঘস্থায়ী হয়। মানুষের জীবনে সবচেয়ে বড় তিতা সত্য কথা হলো কি জানেন? মানুষরা যখন সহজে কিছু পেয়ে যায় এটার মূল্যায়ন সে করতে চায় না, আর যেটা সে পায় নাই তার জন্য তবু সেটার জন্য আফসোস করে। বাস্তবতা থেকে একটা জিনিসই শিখলাম, চুপচাপ মেনে নিলেই সবার কাছেই ভালো থাকা যায়। নিজের মনের কষ্টের কথা একটু কষ্ট করে নিজের কাছে চেপে রাখতে শিখুন। দিন শেষে কেউই আপন নয়, কার কাছে বলবেন কষ্টের কথা? স্বামী, মা, বাবা কেউ ছাড় দিবে না। হয়তো বা ক্ষণস্থায়ী আপনাকে সান্ত্বনা দিবে, বাট একটা সময় সেই বলে দেওয়া কষ্টের কথাটা নিয়ে আপনাকে দ্বিতীয়বার আঘাত পেতে হবে, আর সেই আঘাতটা অনেক বেশি কষ্টের। তাই নিজের কষ্টের কথাটা একটু কষ্ট করে হলেও নিজের মনের মধ্যেই চাপিয়ে রাখুন। মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা। মানুষ হচ্ছে সব চাইতে বড় বেঈমান, যার কাছে যত বেশি আশা রাখবে সে তোমাকে তত বেশি ভাঙবে। দর্শক বন্ধুরা, আজকে হাঁটছি একটু বিকেলবেলা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করছি আর কিছু কিছু বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, এখন পর্যন্ত যারা দেখছো, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখে দিও। লাইক কমেন্ট করতে ভুলবে না। সময়ে কত কিছু বদলে যায়, অভ্যাস পাল্টে যায়, ভালো লাগা পাল্টায়, অপেক্ষাও রং বদল করে নেয়। হোক না মন খারাপ, ক্ষতি কি, জীবন তো চলছে, হয়তো ঘুমিয়ে নয়তো দীর্ঘশ্বাস ফেলে। মানুষ কখনো কাউকে ভুলতে পারে না, সময়ের সাথে সাথে স্মৃতির উপর ধুলা পড়ে যায়, কিন্তু মুছে দেওয়া যায় না।
মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বোঝে যখন সেটা হারিয়ে যায়। মানুষ কখনো লোহার মতো, কখনো গোলাপের মতো। দুর্বলতা সবারই থাকে। দুর্বল জায়গায় যখন আঘাত পায় তখন মানুষ তার বিবেক বুদ্ধি সব কিছু হারিয়ে ফেলে। পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায় নারীরা। এর কারণ কি জানো? নারীরা একটু ইমোশনাল হয়, আবেগী হয়, একটুতেই একটুতেই কান্নাকাটি করে, একটুতেই আবেগী হয়ে যায়, একটুতেই ইমোশনাল হয়ে যায়। মানুষকে বেশি দাম দিলে নিজেকে বেশি দামি ভেবে অপরজনকে সস্তা মনে করে। সেই ভুলে যায় যে সম্মান আর ভালোবাসা তাকে দেওয়া হয়েছে, আসলে কি সে ভালোবাসা পাওয়ার যোগ্য? সে সেই যোগ্যতা রাখে? আমি এটুকু ঠিকই বুঝেছি, যত তুমি করবে, যত তুমি নিজেকে বিলিয়ে দিবে, তত তোমার চাহিদা বাড়বে। আর যখন তুমি পূরণ করতে পারবে না, তখন তুমি খারাপ হয়ে যাবে। সেদিন তোমার 100 বার হ্যাঁ বলাটা থাকবে না, কিন্তু একবার না বলাটা থেকে যাবে। সময় সত্যিই অদ্ভুত, কখন কাকে কিভাবে পরিবর্তন করে দেয় আমরা কেউ জানি না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে, পুরো ভিডিওতে তোমাদের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিছু বাস্তব কথা তুলে ধরেছি। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে। এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার কথাগুলো শুনছো, আমার ভিডিওটা দেখছো, তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নদীর পাড়ে আসতে আমার সবসময় ভাল লাগে। নদীর এখানে ব্রিজের উপরে মাঝে মাঝেই আসা হয়, অনেক বেশি ভালো লাগে। তাই তো তোমাদের সাথেও জায়গাটা শেয়ার করলাম। দেখো চারিদিকে মানুষজন গোসল করছে মহা আনন্দে। অনেক সুন্দর একটা জায়গা। চারিদিকে কচুরি, কচুরি পানা বলে এটা, আর কচুরি ফুল। অনেক সুন্দর জায়গাটা আর অনেক নিরিবিলি। আর চারিদিকে অনেক পাখি ডাকতেছিল, সেটা যদিও তোমরা শুনতে পাবে কিনা জানি না। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইরে জানাই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবা। তোমার মূল্যবান মন্তব্য আমাকে আরেকটা ভিডিও দেওয়ার উৎসাহ দেয়, অনুপ্রেরণা যোগায়। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।